আসসালামু আলাইকুম, Khan Motors থেকে মোহাম্মদ মহিবুল্লাহ বলছিলাম। আমাদের sale update Pulsar single disc মাত্র 89,000 টাকায়, 20-এর মডেল। ভাইরা কোথা থেকে আসছে কি ভাইদের কাছেই শুনবো। ভাইয়ের নাম হচ্ছে কি?
জি, আমার নাম মোহাম্মদ সালমান শিকদার, আমি বাদাল বাজার থেকে আসছি। আমি এই গাড়িটা ক্রয় করলাম।
বাজার বাজার এটা কোথায়, কোন জায়গায়?
এটা হচ্ছে কচুয়া উপজেলা,
কচুয়া থানা।
কচুয়া উপজেলা, কচুয়া চিতল বাগেরহাট থেকে।
হ্যাঁ, আর বাগেরহাট জেলা।
গাড়িটা পছন্দ হয়েছে তো?
জি ভাই।
এত দূরের থেকে আমাদের এখানে আসছেন, আরো শোরুম রাইখে। আপনার প্রাইসটা কেমন কি দেখি এখন?
জি ভাই, প্রাইস অনুযায়ী ঠিক আছে, আমার পছন্দ হয়েছে।
প্রাইসের ভিতরে ঠিক আছে তো গাড়ি?
জি ভাই।
আচ্ছা কাকা কি অবস্থা
আমার নাম অপূর্ব দাস। আমি এই মোটরসাইকেলটা কিনে দিলাম আমার পছন্দ মতোই মোল্লাহাট Khan Motors থেকে 89,000 টাকায়।
এখানে? কি দেখি অবস্থা গাড়ি, তারপর সব মিলে সবকিছু ঠিক আছে তো?
অবশ্যই ঠিক আছে, মোটামুটি গাড়ির টাকা বা গাড়ির কন্ডিশন হিসেবে মান ঠিক আছে।
আচ্ছা, লোকজন এখানে আসতে পারে?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, বড় ভাই
আমার নাম মোহাম্মদ রিপন শেখ। তো এখানে
কি দেখি অবস্থা, এই গাড়িটা নিলেন আপনারা, তা কেমন কি দেখি লাগলো?
কি বলতে হচ্ছে হলো, গাড়ি দাম অনুযায়ী গাড়ি পারফেক্ট। আর এখানে আপনাদের পরিবেশ মোটামুটি অনেকই ভালো, আর সব ধরনের গাড়িই আছে, ঠিক আছে।
ধন্যবাদ। দর্শক যে যেখান থেকে দেখছেন চলে আসবেন আমাদের Khan Motors. আমাদের লোকেশন বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে গাড়ি পাঠাই থাকি। আপনার পছন্দের বাইকটি আমাদের বলবেন, আমরা ইনশাল্লাহ পাঠাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
এই নাটটা কি লাগাই দিস?
না না।